আজকের ক্লাসে অষ্টম শ্রেণীর গণিত বিষয়ের সময় ও কার্য এই অধ্যায়টির Kose Dekhi 17.2 এর 1, 2 এবং 3 এই তিনটি সমস্যার সমাধান করাবো। তো ক্লাসটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো Kose Dekhi 17.2 প্রথম সমস্যাটা দেখো। প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে 10 ঘন্টায় ও 12 ঘন্টায় করতে পারে। তারা যদি একসঙ্গে ওই কাজটি করে তবে কত ঘন্টায় কাজটি শেষ করবে হিসাব করি। তো প্রথমে সমস্যাটা একটু ভালো করে বুঝে নাও। দেখো এখানে বলা রয়েছে প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে 10 ঘন্টায় ও 12 ঘন্টায় করতে পারে। এখানে একটা বিষয় লক্ষ্য করো, এখানে বলা রয়েছে কি একটি কাজ, কাজের পরিমাণটা কত সেটা কিন্তু বলা নেই, ঠিক আছে? তাই এই রকম সমস্যার ক্ষেত্রে তোমরা সমগ্র কাজটাকে এক অংশ ধরে নেবে, বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে এইটুকু লাইনটার এবার মানে দেখো। এখানে বলা ছিল প্রিয়া ও দেবু প্রত্যেকে আলাদাভাবে একটি কাজ যথাক্রমে 10 ঘন্টায় ও 12 ঘন্টায় করতে পারে। তাহলে প্রিয়া একা 10 ঘন্টায় সমগ্র কাজটা করছে। আরও একবার বলছি, প্রিয়া একা 10 ঘন্টায় সমগ্র কাজটা করছে, অর্থাৎ প্রিয়া একা 10 ঘন্টায় সমগ্র কাজ কত অংশ ধরতে বলেছি? এক অংশ। তাহলে প্রিয়া একা 10 ঘন্টায় এক অংশ কাজ করছে, বুঝতে পারলে? একইভাবে দেবু একা 12 ঘন্টায় এক অংশ কাজ করছে। তো এইগুলোই আমরা খাতায় এবার লিখে নেব। দেখো সমাধানটা তোমরা এবার দেখো। একেরটা প্রথমে সমগ্র কাজটাকে ধরে নেব, তাহলে এইভাবে লিখব, মনে করি সমগ্র কাজ সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে? এইবার এইমাত্র বললাম প্রিয়া একা 10 ঘন্টায় এক অংশ কাজ করছে, তাহলে ওটাই লিখব যে প্রিয়া 10 ঘন্টায় করে এক অংশ কাজ, ঠিক আছে? এইবার আমরা বার করব প্রিয়া 1 ঘন্টায় কত অংশ কাজ করে, বুঝতে পারলে? প্রিয়া 1 ঘন্টায় করে কত অংশ বলো তো? 1/10, এত অংশ কাজ হয়ে গেল। এইবার আমরা দেবুরটা বার করব। দেবু কত ঘন্টায় করছিল? 12 ঘন্টায় করছিল। তাহলে লিখে নেবো এইভাবে যে দেবু 12 ঘন্টায় করে এক অংশ কাজ। ঠিক একইভাবে দেবু 1 ঘন্টায় কত করে আমরা বার করব, এটা যেমন বার করেছিলাম, ঠিক আছে। তাহলে দেবু 1 ঘন্টায় করে কত হয়ে যাবে? 1/12 অংশ কাজ। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার দেখো প্রশ্নতে কি বলা ছিল, তারা যদি একসঙ্গে ওই কাজটি করে একসঙ্গে, তাহলে এইবার আমরা বার করব প্রিয়া ও দেবু একত্রে 1 ঘন্টায় কতটা কাজ করে। বুঝতে পারলে? তাহলে এইভাবে লিখে নেব যে প্রিয়া ও দেবু একত্রে 1 ঘন্টায় করে, দেখো প্রিয়া 1 ঘন্টায় কত করে? 1/10 অংশ কাজ। দেবু 1 ঘন্টায় কত করে? 1/12 অংশ কাজ। তাহলে একত্রে 1 ঘন্টায় করবে 1/10 যোগ 1/12 এত অংশ কাজ। বুঝতে পারলে? এবার এই যোগটা আমরা করে নেব। দেখো 10 আর 12 এদের লসাগু করব, 2 5 10, 2 6 12, আর দেখো কিছু হবে না, তাহলে 5 2 10, 10 6 কত? 60, লসাগু কত? 60। এবার লসাগুটাকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। 60কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 6 হয়। এবার যেটা ভাগফল বেরোয় সেটা কার সাথে গুণ করতে হয়? লবের সাথে গুণ করতে হয়। তাহলে 1-এর সাথে 6 গুণ করলে কত হয়? 6 হয়, 6 1কে 6, যোগ চিহ্ন আছে দিয়ে দেবো। 60কে এবার 12 দিয়ে ভাগ করব। 60কে 12 দিয়ে ভাগ করলে কত হয়? 12 5 60 হয়। তাহলে ভাগফল হচ্ছে 5। তাহলে ভাগফলটাকে লবের সাথে গুণ করব, লবে 1 রয়েছে, তাহলে 1 গুণ 5 মানে কত? 5। এত অংশ কাজ সমান কত? 6 আর 5 কত? 11, 11/60 অংশ কাজ। বুঝতে পারলে? তাহলে প্রিয়া ও দেবু একত্রে 1 ঘন্টায় করে 11/60 অংশ কাজ। কিন্তু আমাদেরকে কি হিসাব করতে বলেছিল? তারা যদি একসঙ্গে কাজটি করে কত ঘন্টায় কাজটি শেষ হবে, কত ঘন্টায়, মানে সময়টা আমাদেরকে জানতে চেয়েছিল। তাহলে এখানে কি বেরিয়েছে দেখো, প্রিয়া ও দেবু একত্রে 1 ঘন্টায় করে 11/60 অংশ কাজ। ঠিক আছে, তাহলে এইবার আমরা এইভাবে লিখব যে প্রিয়া ও দেবু একত্রে, এইটাকেই একটু ঘুরিয়ে লিখব, এইভাবে লিখছি দেখো, এখানে ছিল বার করেছি 1 ঘন্টায় করে 11/60 অংশ কাজ, আমরা লিখব 11/60 অংশ কাজ করে কত ঘন্টায়? 1 ঘন্টায়। বুঝতে পারলে? তাহলে প্রিয়া ও দেবু একত্রে 11/60 অংশ কাজ করে 1 ঘন্টায়। সময়টাকে শেষে রাখতে হবে, কারণ আমাদেরকে সময়টা বার করতে হবে, সেই জন্য। বুঝতে পারলে? এইবার সমগ্র কাজটা বার করতে হবে। সমগ্র কাজটা কত অংশ? এক অংশ। তাহলে এখানে বার করে নেব এক অংশ কাজ করে কত ঘন্টায়, তাহলেই হয়ে যাবে। বুঝতে পারলে? তাহলে এক অংশ কাজ করে কত হবে বলো তো? 1 ভাগ 11/60 হয়ে যাবে এত ঘন্টায়। ঠিক আছে? দেখো সমান, এইভাবে তো ভাগ করতে পারবো না, তার জন্য কি করতে হবে? এক ভাগ চিহ্নটাকে গুণ চিহ্ন করে নিতে হবে, আর তারপর এই যে ভগ্নাংশটা রয়েছে এটার অনন্যকটা লিখতে হবে। অর্থাৎ সোজা কথায় এই হরটাকে আমরা লবে লিখব আর লবটাকে আমরা হরে লিখব। 11/60-এর অনন্যক হচ্ছে 60/11। বুঝতে পারলে? এত ঘন্টায়, এটা সমান কত? 60/11 এত ঘন্টায়। তো এটাকে মিশ্র ভগ্নাংশে নিয়ে চলে আসো, এটা কত হয়ে যাবে? দেখো আমি এদিকে দেখিয়ে দিচ্ছি করে, 11 দিয়ে ভাগ করো, 11 পাঁচে 55, 5 কয়তে 10, 5 দিতে হাতে 1, 5 টাকা 6 6 মিলে গেল 0, তাহলে 5.5/11 এত ঘন্টায়। ঠিক আছে? তাহলে আমাদের উত্তর বেরিয়ে গেছে। এবার আমরা লিখে নেব যে অতএব তারা একসঙ্গে কাজটি করলে 5.5/11 ঘন্টায় কাজটি শেষ হবে। ঠিক আছে? দেখো তুমি প্রশ্নেতে এটাই জানতে চেয়েছিল যে একসঙ্গে কাজটি করলে কত ঘন্টায় কাজটি শেষ হবে। তাহলে কত বেরোলো? 5.5/11 ঘন্টায়। বুঝতে পারলে? এটাই উত্তর। তো পরবর্তী সমস্যাটা দেখো, দ্বিতীয় সমস্যা, আমি, আমার দাদা ও আমার দিদি তিনজনে মিলে বাড়ির জানালাগুলি রং করব। আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে 12, 4 ও 6 দিনে করতে পারি। আমরা তিনজন যদি একসাথে কাজটি করি তবে কতদিনে কাজটি শেষ করতে পারবো হিসাব করে লিখি। দেখো, এই অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতো, এখানে দুজনের কথা বলা ছিল, এখানে তিনজনের কথা বলা রয়েছে, আমি, আমার দাদা আর আমার দিদি। ঠিক আছে, কি করব? বাড়ির জানালাগুলো রং করব। ঠিক আছে, আমার দাদা, দিদি ও আমি আলাদাভাবে এই কাজটি যথাক্রমে 12, 4 ও 6 দিনে করতে পারি। তাহলে এখানে আমাদেরকে সমগ্র কাজের পরিমাণটাকে ধরে নিতে হবে। কত ধরব? এক অংশ ধরে নেব। তাহলে দেখো, এখানে দাদা একা 12 দিনে সমগ্র কাজটা করছে, অর্থাৎ দাদা একা 12 দিনে করছে এক অংশ কাজ। ঠিক আগের অঙ্কর মতো আমরা বার করে নেব একদিনে কতটা করছে। একইভাবে দিদিরটা বার করব আর আমারটা বার করব। বুঝতে পারলে? ঠিক আছে, দেখো দ্বিতীয় সমস্যা, প্রথমে সমগ্র কাজের পরিমাণটাকে ধরে নেব। তাহলে লিখব এইভাবে, মনে করি সমগ্র কাজ সমান হচ্ছে এক অংশ। ঠিক আছে, দেখো বইটার একবার, যে আমার দাদা বলেছে যে আলাদাভাবে ওই কাজটা 12 দিনে করতে পারে, তাহলে এইভাবে লিখব। একটু আগেই আমি তোমাদের বলে দিলাম কিভাবে লিখতে হবে। দাদা 12 দিনে করে সমগ্র কাজটা, অর্থাৎ এক অংশ কাজ। ঠিক আছে, এইবার আমরা বার করব দাদা একদিনে কতটা করে। একদিনে করে 1/12 এত অংশ কাজ। তাহলে দাদারটা হয়ে গেল। এবার দিদিরটা বার করব। দিদি কত দিনে বলা ছিল? দেখো দিদি 4 দিনে করতে পারে। তাহলে এইভাবে লিখব যে দিদি 4 দিনে করে এক অংশ কাজ। এবার আমরা বার করব দিদি একদিনে করে কত হয়ে যাবে, 1/4 অংশ কাজ। বুঝতে পারলে? একইভাবে আমারটা বার করে নেব এবার। ঠিক আছে, তাহলে আমি 6 দিনে করি এক অংশ কাজ।
এখানে দেখো আমারটা কত বলা ছিল, কতদিন? 6 দিন বলা ছিল। তাহলে আমি 6 দিনে করি এক অংশ কাজ। এবার বার করব একদিনে কতটা করি। আমি একদিনে করি 1/6 অংশ কাজ। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার কি বার করব? ঠিক আগের অঙ্কটার মতো। আগের অঙ্কটা একবার দেখে নাও। দেখো এখানে কি বার করেছিলাম, এখানে দুজনের কথা বলা ছিল, এই দুজন একত্রে 1 ঘন্টায় কতটা করে এটা বার করেছিলাম। তাহলে এখানে কি বার করব? এখানে দেখো তিনজনের কথা বলা রয়েছে, তাহলে আমরা বার করব তিনজনে একত্রে একদিনে কতটা কাজ করে। বুঝতে পারলে? তাহলে লিখবো এইভাবে, অতএব তিনজনে একত্রে একদিনে করে, দেখো তাহলে দাদা একদিনে কত করছে? 1/12 লিখে দাও, যোগ দিদি করছে 1/4 একদিনে, আর আমি করছি একদিনে কত? 1/6, এত অংশ কাজ হয়ে গেল। এইবার এটাকে আমরা যোগ করব, 12, 4 আর 6, এদের লসাগু করো। দেখো এদিকে 2 6 12, 2 4 হচ্ছে 2 3 6, আবার দেখো যাবে 2 দিয়ে 2 3 6, 2 1 2 আর 3 থাকবে, আবার 3 দিয়ে যাবে 3 1 3 1, 3 1 3। তাহলে লসাগু কত হলো? 2 2 3, এদের গুণ করে দেবো, 2 দুগুণে 4, 4 3 কত? 12। ঠিক আছে, তাহলে লসাগু হচ্ছে 12। ঠিক আছে, তাহলে এবার এই লসাগুটাকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। 12কে 12 দিয়ে ভাগ করো, কত হয়? ভাগফল 1 হয়, যেটা ভাগফল বেরোয় সেটা লবের সাথে গুণ, তাহলে 1, একের সাথে 1 গুণ করলে কত হয়? একই হয়, যোগ 12কে 4 দিয়ে ভাগ করলে কত হয়? 3 হয়, 1 3 কত? 3। 12কে 6 দিয়ে ভাগ করলে কত হয়? 2 হয়, 6 2 12, 2 1 কত? 2। এত অংশ কাজ হয়েছে। আচ্ছা দেখো এবার যোগ করে দেবো, 1 আর 3 4, 4 আর 2 6, 6/12 অংশ কাজ। এবার দেখো এটা কাটাকাটি যাবে, 6 1 6, 6 2 12 সমান হচ্ছে 1/2 অংশ কাজ। তাহলে তিনজনে একত্রে একদিনে করে 1/2 অংশ কাজ। ঠিক আছে, এবার কি বার করতে বলেছিল দেখো, বলেছে তিনজন যদি একসাথে কাজটি করে তবে কত দিনে কাজটি শেষ করতে পারবে, কত দিনে? তাহলে ঠিক আমরা আগের মতো এটাকে একটুখানি ঘুরিয়ে লিখব। আমাকে যেহেতু এই সময়টা বার করতে বলেছে তাই সময়টাকে আমাকে ডান দিকে রাখতে হবে। এখানে যেটা বেরিয়েছে তিনজনে একত্রে একদিনে করে 1/2 অংশ কাজ, ঠিক আছে? তো এটাকে আমি ঘুরিয়ে লিখব, এইভাবে লিখছি দেখো যে তিনজনে একত্রে 1/2 অংশ কাজ করে কতদিনে বার করেছো? একদিনে। ওটাই লিখব, একদিনে, ঠিক আছে? এইবার বার করব তিনজনে একত্রে সমগ্র কাজটা কত দিনে করে, ঠিক আছে? সমগ্র কাজ কত অংশ? এক অংশ। তাহলে এক অংশ কাজ করে, তিনজনে একত্রে এক অংশ কাজ করে 1 ভাগ 1/2 হয়ে যাবে এত দিনে, বুঝতে পারলে? সমান, তাহলে এক ভাগ চিহ্নটা গুণ চিহ্ন করে দিলে এই যে ভগ্নাংশটা রয়েছে এর অনন্যক লিখতে হবে 1/2, এর অনন্যক কত হবে? 2/1, ঠিক আছে? কারণ হরটা লবে যাবে, লবটা হরে আসবে এত দিনে। তাহলে 2 1-কে 2/1 মানে কত? 2। তাহলে দেখো আমাদের উত্তর বেরিয়ে গেছে যে তিনজনে একত্রে সমগ্র কাজটা কতদিনে করছে? দুদিনে করছে। এটাই জানতে চেয়েছিল। তাহলে এবার আমরা উত্তরটা লিখে নেব যে অতএব তিনজনে একত্রে কাজটি করলে দুদিনে কাজটি শেষ হবে, ঠিক আছে? এটাই উত্তর, ঠিক আছে? তো পরবর্তী সমস্যাটা দেখো, তৃতীয় সমস্যা, কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে 20 এবং 25 দিনে করতে পারে। তারা একসঙ্গে কাজ শুরু করার 10 দিন পর দুজনেই চলে গেল। সুখেন এসে বাকি কাজটি 3 দিনে শেষ করল। যদি সুখেন পুরো কাজটি একা করত তবে কতদিনে কাজটি শেষ করতে পারত হিসাব করে লিখি। দেখো এই সমস্যাটা খুবই গুরুত্বপূর্ণ, তোমরা প্রথমে একটু ভালো করে বুঝে নাও, বুঝলে তোমরা নিজেরাই করতে পারবে, ঠিক আছে? দেখো এখানে বলেছে কোনো একটি কাজ অবনী ও আনোয়ার আলাদাভাবে যথাক্রমে 20 এবং 25 দিনে করতে পারে। তাহলে এখানে কাজের পরিমাণটাকে অর্থাৎ সমগ্র কাজটাকে আমাকে ধরে নিতে হবে এক অংশ, ঠিক আছে? তাহলে অবনী একা 20 দিনে করছে এক অংশ কাজ, একইভাবে আনোয়ার একা 25 দিনে করছে এক অংশ কাজ।
বুঝতে পারলে? ঠিক আছে। এইবার বলেছে তারা একসঙ্গে কাজ শুরু করার 10 দিন পর দুজনেই চলে গেল। দেখো এই জায়গাটা একটু ভালো করে বোঝো, এখানে বলেছে 10 দিন পর, তাহলে 10 দিন তারা কিন্তু কাজ করেছে, তারপর তারা গেছে, ঠিক আছে। তাই আমরা বার করে নেব যে অবনী ও আনোয়ার দুজনে একত্রে একদিনে কতটা কাজ করেছে, এটা প্রথমে বার করব। তারপর এখানে যেহেতু তারা 10 দিন কাজ করেছে, আমরা যদি একত্রে একদিনের কাজটা বার করে ফেলতে পারি তাহলে একত্রে 10 দিনের কাজটাও আমরা বার করে ফেলতে পারবো। বুঝতে পারলে? তো দেখো তোমরা অঙ্কটা স্টেপ বাই স্টেপ দেখো, তাহলেই বুঝতে পারবে। তৃতীয় সমস্যা, প্রথমে আমরা ধরে নেব, মনে করি সমগ্র কাজ সমান হচ্ছে এক অংশ, ঠিক আছে। তাহলে অবনী 20 দিনে করছে এক অংশ কাজ, ঠিক আছে। এটাই আমরা লিখব যে অবনী 20 দিনে করে এক অংশ কাজ। তাহলে অবনী কত দিনে বার করব? একদিনে। একদিনে করে কতটা বলো তো? 1/20 অংশ কাজ, ঠিক আগের মতনই, ঠিক আছে। একইভাবে আনোয়ারের বার করব। আনোয়ারেরটা বলা ছিল কত? দেখো এখানে 25 দিন, 25 দিনে করে এক অংশ কাজ। তাহলে আনোয়ার একদিনে করে 1/25 এত অংশ কাজ, ঠিক আছে। তো এইবার আমরা বার করব অবনী আর আনোয়ার দুজনে একত্রে একদিনে কতটা করছে, বুঝতে পারলে? লিখব যে অতএব অবনী ও আনোয়ার দুজনে একত্রে একদিনে করে, দেখো অবনী একদিনে কতটা করছে 1/20, আর আনোয়ার কতটা করছে একদিনে 1/25 অংশ, ঠিক আছে। তাহলে এই দুটোকে যোগ করে দেবো, তাহলে 1/20 যোগ 1/25 এত অংশ কাজ। ঠিক আছে, এবার এই যোগটা করে নেব। 20 আর 25-এর লসাগু করো, কত হবে দেখে নাও। 5 দিয়ে যাবে, 5 4-এ 20, 5 5-এ 25, আর কিছু দিয়ে দেখো যাবে না। 5 4-এ 20, 20 5-এ কত? 100। লসাগু কত হয়ে গেল? 100। তোমরা সকলেই জানো এটা করতে কিভাবে করতে হয় ভগ্নাংশের যোগ। তাহলে লসাগুটাকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে ভাগ করে নেব। 100কে 20 দিয়ে ভাগ করলে কত হয়? 5 হয়, 20 5-এ 100। তাহলে লবের সাথে গুণ করবো ভাগফলটাকে, 1 5-এ কত? 5, যোগ 100কে 25 দিয়ে ভাগ করবো, কত হবে? 25 4-এ 100, তাহলে 1 4-এ কত? 4। এত অংশ কাজ। তার মানে 5 আর 4-এ কত? 9 বাই 100, এত অংশ কাজ। তাহলে অবনী ও আনোয়ার দুজনে একত্রে একদিনে করে 9 বাই 1 অংশ, সরি 9 বাই 100 অংশ কাজ। বুঝতে পারলে? এইবার যেটা বলছিলাম আমি তখন, এখানে বলেছে একসঙ্গে কাজ শুরু করার 10 দিন পর দুজনেই চলে গেছে। তার মানে 10 দিন তারা কাজ করেছে, তারপর তারা গেছে। তাহলে একদিনের কাজ এখানে আমরা বার করে নিয়েছি, তাহলে 10 দিনের কাজটা আমরা এবার বার করে নেব। বুঝতে পারলে? তাহলে লিখবো এইভাবে, দুজনে একত্রে 10 দিনে করে। দেখো একদিনে যদি 9 বাই 1 অংশ কাজ হয়, 10 দিনে কি হবে? আরও বেশি কাজ হবে। বেশি মানে তোমরা সকলেই জানো কি করতে হয়, গুণ করে দিতে হয়। ঐকিক নিয়মে বেশি বললে কি হয়, সেটা গুণ করে দিতে হয়। এত অংশ কাজ। দেখো কাটাকাটি যাবে, 10 একে 10, 10 10-এ 100, তাহলে 9 একে 9 আর বাই 10, এত অংশ কাজ। তাহলে দুজনে একত্রে 10 দিনে করছে কত? 9 বাই 10 অংশ কাজ। এইবার দেখো কি বলেছিল, এইবার বলেছে যে তারা চলে গেছে, 10 দিন পর তারা চলে গেছে, সুখেন এসে বাকি কাজটি 3 দিনে শেষ করলো। ভালো করে লক্ষ্য করো, বাকি কাজটি। আচ্ছা এখানে এবার দেখো সমগ্র কাজটা কত? এক অংশ, এটা আমরা ধরে নিয়েছিলাম। আচ্ছা কাজটা হয়েছে কত? 10 দিনে কতটা করেছে তারা? 9 বাই 10 অংশ। এটা হচ্ছে 10 দিনে তারা করেছে। তাহলে কাজ কতটা আর বাকি রয়েছে কিভাবে পাবো? সমগ্র কাজ থেকে তারা যেটা করে ফেলেছে, দুজনে একত্রে 10 দিনে যেটা করেছে সেটা বিয়োগ করে দেব, তাহলেই পেয়ে যাব আমরা বাকি কাজ। আরও একবার বলছি, এখানে বলেছিল কি সুখেন এসে বাকি কাজটা করেছে, তাহলে সমগ্র কাজটা কত? এক অংশ। আর তারা দুজনে একত্রে 10 দিনে কত অংশ কাজ করেছে? 9 বাই 10 অংশ। তাহলে সমগ্র কাজ থেকে যদি এই 10 দিনের কাজটাকে বাদ দিয়ে দিই, তাহলেই আমরা বাকি কাজটি পেয়ে যাব। বুঝতে পারলে? তো সেটাই আমরা এবার লিখব যে অতএব কাজ বাকি থাকে, সমগ্র কাজ কত? এক অংশ, তার থেকে কতটা কাজ হয়ে গেছে? 9/10 অংশ কাজ হয়ে গেছে, বিয়োগ 9/10 এত অংশ, এটা হচ্ছে বাকি কাজ, ঠিক আছে? সমান, দেখো লসাগু কত হবে? 10ই লসাগু হবে, 10 এককে 10 বিয়োগ 10কে 10 দিয়ে ভাগ করলে কত হয়? 1 হয়, 9 এককে 9, এত অংশ। তার মানে 10 থেকে 9 বিয়োগ করলে 1, 1/10 অংশ। তাহলে কাজ বাকি আছে কত? 1/10 অংশ। তাহলে এই 1/10 অংশ কে করবে? এই 1/10 অংশ করবে হচ্ছে সুখেন। কত দিনে শেষ করবে? 3 দিনে শেষ করবে। এবার এখানে বলেছে যদি সুখেন পুরো কাজটা একা করতো তবে কত দিনে কাজটি শেষ করত। তাহলে পুরো কাজ কত দেখে নাও, পুরো কাজ কত? এই যে সমগ্র কাজ এক অংশ। তাহলে বলেছে সুখেন যদি এই এক অংশ কাজ করতো তাহলে সে কত দিনে শেষ করতে পারতো, ওটাই এবার আমরা বার করব। তাহলে এইভাবে লিখব যে সুখেন একা, দেখো এটা হচ্ছে বাকি রয়েছে 1/10 অংশ, এই কাজটা সে কতদিনে করছে এখানে বলা রয়েছে 3 দিনে করছে, তাহলে ওটাই লিখবো আমরা। তাহলে সুখেন একা 1/10 অংশ কাজ করে কতদিনে? 3 দিনে। বুঝতে পারলে? ঠিক আছে। এইবার বার করব কি, প্রশ্নতে কি বার করতে বলেছিল? পুরো কাজটি, মানে এক অংশ কাজ, এক অংশ কাজ করে কতদিনে বলো তো কী করতে হবে? এই 3-এর সাথে 1/10 ভাগ করে দিতে হবে, তাহলে 3 ভাগ 1/10 এত দিনে, সমান 3 গুণ 1/10-এর অনন্যক কত হয়ে যাবে? 10/1। তাহলে 3 10-এ 30, 30/1 মানে কত? 30, এত দিনে। তাহলে দেখো আমাদের উত্তর বেরিয়ে গেছে। সুখেন যদি একা পুরো কাজটা করতো তাহলে সে কাজটি 30 দিনে শেষ করতে পারত। ঠিক আছে, তো উত্তরটা আমরা এইভাবে লিখে নেব যে অতএব সুখেন একা, এখানে কি বলেছিল, সুখেন পুরো কাজটি একা করতো তবে কতদিনে কাজটি শেষ করতে পারত। তাহলে সুখেন একা পুরো কাজটি করলে 30 দিনে কাজটি শেষ করতে পারত। ঠিক আছে, শেষ করতে পারবে। ঠিক আছে, এটাই উত্তর, বুঝতে পারলে? তো আজকের ক্লাসে আমি এই তিনের দাগ পর্যন্ত যে সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোর সমাধান করিয়েছি। পরবর্তী ক্লাসে এই চারের দাগ থেকে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোর সমাধান করাবো। তো আজকের ক্লাসটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে পারো। এছাড়াও এই পরবর্তী যে সমস্যাগুলো রয়েছে এই সমস্যাগুলোর সমাধান দেখার জন্য তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারো। Thank you.